রাগ হয় না কিন্তু, বুঝানোর জন্য বলতেছি।
বোঝানোর জন্য বলছি, যারা প্রবাসে ছিলেন
যারা প্রবাসে ছিলেন, আপনাদের অর্থে বাড়িওয়ালারা যতটুক সুখে ছিল, আপনি কি অতটুক সুখে ওইখানে ছিলেন?
বাড়িওয়ালারা যতটুকু সুখে ছিল,
কয় ভাগের কয় ভাগ ছিলেন?
কয় ভাগের কয় ভাগ ছিলেন হিসাব করতে দেখা যাবে এক ভাগও ছিলেন।
হিসাব করতে দেখা যাবে 100 ভাগের এক ভাগও ছিলেন না। কেন আমি তো সোমবারে আসছি কোরিয়া থেকে, আমি বৎসরে 2-3 বার যাই।
সোমবারে আসছি কোরিয়াতে, বছরে 2-3 বার যাই।
এইবারও আমার লম্বা সফর ছিল।
আমার লম্বা সফর ছিল,
আমি এর আগে গিয়ে আসছি ইংল্যান্ড, কানাডা, মিশর, সৌদি আরব।
এর আগে গিয়ে আসছি কানাডা, সৌদি আরব, আইসা
আইসা আবার 2 দিন পর কয়েকদিন পরে চলে গেছি কোরিয়া, আসছি সোমবারে।
আসছি সোমবারে।
আমরা তো প্রবাসীদেরকে দেখি, বড় কাছের থেকে দেখি।
আমরা তো প্রবাসীদেরকে দেখি, বড় কাছের থেকে দেখি,
ওরা পাইলে আমাদেরকে ঘুমাইতে দেয় না, যে হুজুর মনের কথাগুলো তো বাড়িওয়ালাদেরকে বলা যায় না, কেননা কাউকে কাছেই পাই না, কাকে বলবো।
ওরা পাইলে আমাদেরকে ঘুমাইতে দেয় না, তো বলা যায় না, পাই না কাকে বলবো।
আপনি যখন চলে আসছেন তো রাতভর আমাদের একটু মনের কথাগুলো শোনেন।
চলে আসছেন রাত আমাদের কথাগুলো শুনে আমাদেরও ঘুম বাদ দিয়ে শুনতে হয়, আমাদের এভিডেন্স যোদ্ধা
তো আমাদেরও ঘুম বাদ দিয়ে শুনতে হয়, কেন আমাদের রেভিডেন্স যোদ্ধা শুনতে হয়।
শুনতে হয়, সত্য কথা বলি, সারা রাত ঘুমাইতে দেয় না, একজনের পর একজন দুঃখের কথা বলে।
সত্য কথা বলি, সারা রাত ঘুমাইতে দেয় না। একজনের পর একজন আসে, মনের দুঃখের কথা বলে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, যারা প্রবাসে ছিল বা আছে, এদের অর্থ দিয়া বাড়িওয়ালারা যতটুক সুখে থাকে, এরা তো ওই জায়গায় 100 ভাগের এক ভাগও মনে হয় সুখে থাকে না।
আমি বুঝাইতেছি, প্রবাসে ছিল বা আছে, দিয়ে বাড়িওয়ালারা সুখে থাকে, 100 ভাগের এক ভাগও মনে হয় সুখে থাকে।
একটা প্রমাণ দেই, এ যখন সারাদিন কর্ম করে ফিরে নিজের থাকার জায়গায়, ঘুমানোর জায়গায়, তখন শরীরটা ক্লান্ত থাকে।
একটা প্রমাণ, এ যখন সারাদিন কর্ম করে ফিরে নিজের থাকার ঘুমানোর জায়গায়, তখন শরীরটা ক্লান্ত থাকে,
ঘরে ফেরার সাথে সাথে দেশের চিত্রগুলা চতুর্দিকে সামনে থাকে,
ঘরে ফেরার সাথে সাথে দেশের চিত্রগুলা সামনে থাকে,
আরেকদিকে শরীর ঘুম চায়, আরাম চায়।
একদিকে শরীর ঘুম চায়, আরাম চায়,
তো কোনো মতে কষ্টে বাড়ির চিত্রগুলাকে একপাশে কইরা শূন্যতার একটা কুলবালিশ নিয়া কখনো খায়া ঘুমায়, কখনো না খায়া ঘুমায় যায়।
পাশে
যে খাওয়া ঘুমের থেকে উঠা দেখা যাবে,
উঠা দেখা যায়,
এরকমই মনে হয়, এরকমই মনে হয় হইতো, ঠিক না?
এরকমই মনে হয়, মনে হইতো, ঠিক না?
বেশিরভাগই এরকম হতো।
বেশিরভাগই এরকম।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আমরা উন্নতি চাই,
আমরা উন্নতি চাই,
আমরা সফলতা চাই, কিন্তু এই ছোট জীবনে চাই।
সফলতা চাই, ছোট জীবনে চাই।
আসলে মানুষ হিসাবে, সৃষ্টির সেরা হিসাবে, আমরা সৃষ্টির সেরা।
মানুষ হিসাবে, সেরা হিসাবে সেরা,
সৃষ্টির ভিতরে সবচেয়ে উন্নত বিবেক আল্লাহ আমাদেরকে দিছেন, উন্নত বুদ্ধি আল্লাহ আমাদেরকে দিছেন, উন্নত বিদ্যা আল্লাহ আমাদেরকে দিছেন, উন্নত রূপ দিছেন আমাদেরকে।
সৃষ্টির ভিতরে সবচেয়ে উন্নত বিবেক আল্লাহ আমাদের দিয়েছেন, বুদ্ধি আল্লাহ আমাদের, উন্নত বিদ্যা আল্লাহ আমাদের দিয়েছেন, উন্নত রূপ দিছেন আমাদের, মানুষের মতো উন্নত গঠন আবার
মানুষের মতো গঠন আল্লাহ, উন্নত গঠন রব্বে কাবার কসম কোন সৃষ্টিকে দেন নাই। মানুষের মতো উন্নত গঠন, উন্নত রূপ, সবকিছু উন্নত দিছেন।
মানুষের মতো উন্নত গঠন, উন্নত রূপ, সবকিছু উন্নত দিছেন, দেন নাই কি?
দেন নাই কি? সবই মানুষকে দিছেন।
সবই মানুষকে দিছেন।
শুধু একটা জিনিস বলে দিছেন, সব দিয়া দিলাম, আমিও কিন্তু তোমার হইতে চাই, কিন্তু তুমি আমাকে তোমার বানায় নিতে হবে।
শুধু একটা জিনিস বলে দিচ্ছি, সব দিয়া দিলাম, আমিও কিন্তু তোমার হইতে চাই, কিন্তু তুমি আমাকে তোমার বানায় নিতে।
সব যখন দিলাম তো আমিও তোমারই হইতে, নাইলে কোরআন কেন বলবে সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা?
সব যখন দিলাম তোমারই হইতে, কোরআন
কোরআন তো বলতে চায় আমিও তোমাদের বন্ধু হইতে চাই, কেননা সবই তো তোমাদেরকে দিয়া দিলাম, আমিও তোমাদের বন্ধু হইতে চাই,
তো বলতে চায় আমিও তোমাদের বন্ধু হইতে চাই, সবই তো তোমাদেরকে দিয়ে দিলাম, আমিও তোমাদের বন্ধু হইতে চাই,
আমাকেও নিয়ে নাও, কিন্তু একটু সিস্টেম আছে, সিস্টেমে যদি তুমি আসো তাহলে আমিও তোমার হয়ে যাব।
আমাকেও নিয়ে নাও, কিন্তু সিস্টেম আছে, সিস্টেমে যদি তুমি আসো তাহলে আমিও তোমার হয়ে যাব।
তখন ঘটবে কি?
তখন ঘটবে কি, আর কিছু বাকি থাকবে না, সবই তোমার,
তখন আর কিছু বাকি থাকবে না, সবই তোমার, আমিও তোমার,
আমিও তোমার,
তুমিও আমার, সবই সবই তোমার, আমিও তোমার, সবই তোমার, জমিনও তোমার, আকাশও তোমার।
তুমিও আমার, সবই সবই তোমার, আমিও তোমার, সবই তোমার, আকাশও তোমার।
এই জন্য সাহাবায়ে কেরাম দেখাইছেন আমাদেরকে যে দেখো তোমরা, ওনারা দৃষ্টান্ত দিয়ে গেছেন, দেখো আল্লাহ যখন আমাদের সব আমাদের,
সাহাবায়ে দেখাইছেন আমাদের, দেখো তোমার গেছেন, দেখো আল্লাহ যখন আমাদের সব আমাদের,
তো প্রমাণ দেখো না, আমরা টোকা দিলে ভূমিকম্প দৌড়ায় জায়গা পালায়া যায় না, যায় নাই?
প্রমাণ দৌড়ে যায়, পালায় যায়
হ্যাঁ, আমরা ইশারা করলে অগ্নিগিরি ভাইগা যায়, গেছে না যায় নাই? হ্যাঁ গেছে। আমরা ডাকলে মেঘ নাইমা চলে আসে, আমরা চাইলে ফেরেশতা নাইমা আসে না আসে নাই? কি ওলামা একমত না? না, মনে হয় একমত না। এগুলো মনে হয় কিতাবে নাই, আমি বাইরের থেকে বলতেছি। হ্যাঁ, আমরা ডাকলে, আমরা চাইলে কি আসে? ফেরেশতা আসে। আমরা চাইলে সূর্য থাইমা যায়, আমরা চাইলে যেখান থেকে পানি বাহির না হয় ওইখান থেকেও পানি ওঠে। আমরা চাইলে পুরান চাক্কি, যেখানে গম দেওয়াই নাই, ঘরেই গম নাই, চাক্কিতে গম আসবে কোত্থেকে? তারপরও আটা বাহির হইতে থাকে। সাহাবা তো সাহাবা, আমি সাহাবাদের পরে বলতেছি, আমরা চাইলে মুসল্লায়ও সুরমা পার হওয়া যায়। মনে হয় শাহজালাল পার হয় নাই রহমতুল্লাহ আলাই। কিসে পার হইছে? কিসে? মুসল্লা মানে যায় নামাজ পার হইছে না হয় নাই? না যায় নামাজ ডুবে গেছে, না যায় নামাজ ভিজা গেছে, না ওনার কাপড় ভিজছে, সুরমার পানি কি জমে গেছে? জমেও তো নাই, বরং ঢেউ তো ওনাকে এই পার থেকে ওই পার লাগায় দিছে। আমার সাথে চলেন, আমি 13 তারিখে যাব সিলেটে, দেখায় দিব কোন জায়গা দিয়ে উনি উঠছেন, চিহ্ন আর কোনো আছে? চলেন, আমি তো প্রতি মাসে যাই দ্বিতীয় রবিবারে সিলেট, আমার ইসলাই প্রোগ্রাম হয় সিলেট শহরে, এখনো তো চিহ্ন রাখা আছে।
চিহ্ন রাখা আছে।
তো ওনারা প্রমাণ দিছেন, আল্লাহওয়ালারা প্রমাণ দিছেন, সাহাবারা প্রমাণ দিছেন যে দেখো আল্লাহ আমাদের, বিদায় সব আমাদের,
ওনারা প্রমাণ দিছেন, আল্লাহওয়ালারা প্রমাণ দিছেন, সাহাবারা প্রমাণ দিছেন, আল্লাহ আমাদের সব আমাদের,
সব আমরাও চলে যাব, কে কখন চলে যাব জানি না।
সব আমরাও চলে যাব, কখন চলে যাব জানি।
যুবক, যৌবন বিদায় যদিও তুমি আশা রাখো যে আমি অনেক দিন থাকব,
যুবক, জীবন বিদায় যদিও তুমি আশা রাখো যে আমি অনেকদিন থাকবো,
কিন্তু আল্লাহ এই কথা বলে না।
আল্লাহ এই কথা বলে না।
আল্লাহ বলে কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি।
আল্লাহ বলে কামিন সাব সাবাকা ইলাল মাউত। যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি।
যুবক, যদি তেরিমেরি করো, যদি উল্টা সিধা করো, যদি যৌবনের মূল্যায়ন না করো, তাহলে হতে পারে তোমাকেও শোয়ায় দিবে।
তেরি মেরি করো, উল্টা সিধা করো, মূল্যায়ন না করো, তোমাকেও শোয়ায়।
আর কিতাবে এটাই আছে, কিতাবে এটাই আছে, খোদাদ্রোহীকে আল্লাহ বেশি দিন টিকতে দেন না, নাফরমানকে বেশি দিন,
কিতাবে এটাই আছে, কিতাবে আছে, এটাই আছে। দ্রোহীকে আল্লাহ বেশি নাফরমানকে বেশি,
বিশেষ করে মুসলমান, যে মুসলমানের ঘরে যাকে আল্লাহ নির্বাচিত করলেন, নির্বাচিত কে করছে?
বিশেষ করে মুসলমান, মুসলমানের ঘরে যাকে আল্লাহ নির্বাচিত করলেন, নির্বাচিত
ইলেকশন কমিশনার স্বয়ংকে আল্লাহ আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে, বড় মর্যাদা দিছে আপনাকে, নির্বাচিতর ভিতরেই বড় মর্যাদা দিছে।
আল্লাহ আপনাকে মর্যাদা দিছে, আপনাকে নির্বাচিত বড় মর্যাদা দিছে।
জানি না বুঝবেন কি বুঝবেন না, একটু বুঝাইতে চেষ্টা করতেছি,
জানি না বুঝাইতে চেষ্টা করতেছি,
একটু বুঝাইতে চেষ্টা করতেছি।
বুঝাইতে চেষ্টা করতেছি।
যারা শুধু কাগজে মুসলমান, কাগজে মুসলমান বোঝেন,
যারা কাগজে মুসলমান, মুসলমান বোঝেন,
কর্মে কোথাও খোদাদ্রোহী কেউ নাই, কিন্তু সে কাগজে মুসলমান।
কাগজে মুসলমান,
কাগজে মুসলমান কিরকম বা জানেন?
এরকম জানেন,
যেইখানে ধর্ম লিখতে হয়, যেইখানে সরকারিভাবে ঘোষণা দিতে হয় যে তোমার ধর্ম কি, তো সে চুপে লেখা আসে ইসলাম।
ধর্ম লিখতে হয়, যেইখানে সরকারিভাবে ঘোষণা দিতে হয় তোমার ধর্ম, ইসলাম।
এটা হলো কাগজে মুসলমান, এটা হলো কি?
কাগজে মুসলমান।
কিন্তু এখন সব অনলাইন ব্যবস্থা কি, এইখানে লিখতে দেরি, সারা দুনিয়া অনলাইনে জানতে দেরি করে নাই যে ও কিন্তু চুপে লেখা দিয়ে আসছে।
অনলাইন ব্যবস্থা কি, এইখানে লিখতে দেরি, দুনিয়া অনলাইনে জানতে দেরি করে না, যে ও লেখা দিয়ে আসছে,
যখন জিজ্ঞাসা করা হয়েছে তোমার ধর্ম কি, তো ও চুপে লেখা দিয়ে আসছে কি কি সারা দুনিয়া কিন্তু জেনে গেছে।
জিজ্ঞাসা করা হয়েছে তোমার ধর্ম কি, লেখা দিয়ে আসছে কি, সারা দুনিয়া কিন্তু জেনে গেছে।
দুযোগে যখন কাফেররা ওকে জিজ্ঞাসা করবে যে আমরা তো অনলাইনে দেখলাম তুমি ইসলাম লেখা আসলে, কিন্তু ছিলে তো তুমি মুসলমানের মতো না, তোমার কর্ম আমাদের মতোই ছিল, এই জন্যই তো তুমি আমাদের সাথে।
কাফেররা ওকে জিজ্ঞাসা করবে, আমরা তো অনলাইনে দেখলাম ইসলাম লেখা আসলে, সে তো তুমি মুসলমানের মতো না, আমাদের মতোই ছিল, তুমি আমাদের সাথে।
কিন্তু তুমি যে ইসলামটা লিখতে সব জায়গায়, এই লেখাটা তোমাকে কি কাজে দিল?
ইসলামটা লিখতে সব জায়গায় কি কাজে দিল?
এই কথা কাফেররা বলতে দেরি, রব্বে কাবার কসম আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলবে, এদেরকেও জাহান্নাম থেকে বাহির করো। যখন বাহির করবে তো সারা দুনিয়ার কাফেররা ওই সময় যে চিৎকারটা দিবে, ওই চিৎকারটা আজকে কোরআনে লেখা আছে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কাফেররা চিৎকার দিয়া বলবে, আফসোস, আমরাও যদি কাগজে মুসলমান হইতাম, আমরাও যদি কাগজে মুসলমান হইতাম, তাইলে আজকে আমরাও ফিরা চলে আসতাম, আমরাও দোজখ থেকে বাহির হয়ে যেতাম। কি বুঝাইতে পারছি? আল্লাহ নির্বাচনের মাধ্যমে, আল্লাহ নির্বাচনের মাধ্যমে আমাদেরকে ওই মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন। কত বড় কপাল আর কত বড় ভাগ্য, এটা আপনি আর আমি বিবেচনায় নিতেছি না। দ্বিতীয় আরেকটা আছে, আরেকটা যেটা এটার চেয়েও বড়, যেটা এটার চেয়েও কি বড়, এটার চেয়েও বড়, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ কুদরতি হাতে বাছাই কইরা বানাইছেন। আপনার চেহারা আপনার পছন্দ নাও হইতে পারে, সমাজে আপনাকে এটাকে কি বলে, সৌন্দর্যহীনও বলতে পারে, ঠিক না? যেমন এক সাহাবী ছিলেন, ওনার চেহারা তেমন সুন্দর ছিল না, রঙও ছিল কুটকুটে কালো, আর চেহারাও ছিল বিদঘুটে। কেউ ওনাকে মেয়ে দিতে চাইতেন না। কাহিনী লম্বা। একদিন আল্লাহ রসুলের কাছে যায় বলতেছে, ইয়া রসুল আল্লাহ, বিয়ে ছাড়াই কি দুনিয়া থেকে চলে যাব? বলছে কেন? বলছে যেখানে যাই ওইখানেই তো মেয়ে দিতে চায় না কেউ, না আমার রং আছে না আমার ডং আছে, রঙও নাই কি নাই, কেউ মেয়ে দেয় না। এটা আল্লাহ রসুলের দিলে খুব লাগছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর নাম নিয়ে বলছে, ওনার বাড়িতে যাও, আর ওনার মেয়ে এলাকায় সবচেয়ে সুন্দরী নাকি, যায়া বলো আমি পাঠাইছি তোমার সাথে যেন মেয়েকে বিয়ে দেয়।
খুশি খুশি চলে গেছে। যা ডাইকা বলছে আল্লাহ রসুল পাঠাইছে। কেন? বলে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে বলছে। তো সাহাবীর উপরে আকাশ ভাঙ্গা পড়ছে। কি কি বলে আমার মেয়ের রূপ কোথায় আর ওর রূপ কোথায়? ঠিক না? বাপ কি পারে নাকি? কিন্তু পাঠাইছে কে? না করি তো করি কি কইরা? ইতস্ততার ভিতরে পড়ে গেছে, ঠিক না? না করলে হয়তো আল্লাহর রসুলেরকে না করা হবে, হইতে পারে ওহি চলে আসবে। মেয়ে কিন্তু ভিতর থেকে শুনছে, শুনে ডাক দিয়া বলতেছে, আব্বা বুঝছি তুমি রাজি হওয়ার না হও, আমি কিন্তু রাজি। বলছে মা তুই রাজি কি কইরা? বলছে কে আসছে এটা দেখো না, পাঠাইছে কে এটা দেখো। কে আসছে এটা দেখো না বা দেখার সুযোগও নাই, পাঠাইছে কে এটা দেখো, আমি রাজি। মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, ঠিক না? হয়ে গেছে বিয়া। বাসর রাত্রের বোর বাজার করতে বাজারে গেছে, আওয়াজ আসছে, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ফি সাবিলিল্লাহি গাব্বিরি ওয়া ইলাল জান্নাতি আবশিরি। কানে আওয়াজ আসছে, ও আল্লাহর রাস্তার সওয়াররা সওয়ার হয়ে যাও, আল্লাহর রাস্তার ধুলাবালি লাগাও, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বউ ভুলে গেছে, বউ চলে গেছে, লড়তে লড়তে একটু পরে শহীদ হয়ে গেছে। জানাজা যখন সামনে আনছে লাশ আল্লাহ রসুলের, তো চেহারা দেখা আল্লাহ রসুল চোখের পানি ছেড়া দিছে যে এত বড় আশা ছিল, এলাকার সবচেয়ে সুন্দরী স্ত্রী মিলল, কিন্তু এক নজর দেখা হইল না। চোখের পানি ছেড়া দিছেন, উপরে তাকায়া মুস্কি হাইসা দিছেন, একটু পরে চেহারা ফিরে আনিছেন। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদাটা তো বুঝলাম, হাসিটা কেন? এর রু নিয়া ফেরেশতারা কারাকারি করতেছিল।
এই জন্য আমি হাইসা দিছি। বলে চেহারা কেন ফিরাইয়া নিলেন? বা জান্নাতের হুরেরা, জান্নাতের স্ত্রীরা একে স্বাগত জানানোর জন্য যখন আগে আসতেছিল, রূপের বাহার জলসায়া, রূপের বাহার জলসায়া বোঝেন? বোঝেন না মনে হয়, বিয়া শাদী করেন নাই, করতে বসবেন। রূপের বাহার জলসায়া আগের দিকে যখন আসতেছিল, আর জান্নাতের লেহেঙ্গা ঘুরায়া ঘুরায়া, লেহেঙ্গা বোঝেন? কি? হ্যাঁ, প্রথম দিন একটু ভাব বেশি দেখায়, ঠিক না? মনে হয় বোঝেন নাই কিছু। প্রথম দিন একটু ভাব, বিয়া শাদী তো করে নাই, করতে বুঝবো, ঠিক না? তো যখন এইভাবে আসতেছিল, তো আমি চেহারা ফিরাইছি, কেননা স্ত্রী তো আর আমার দেখার অধিকার নেই, আমার দেখার অধিকার নেই। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আজকে এই ছোট জীবনটা তো সুখী হইতে চাই, কিন্তু যেটার কোনো নিশ্চয়তা, গ্যারান্টি, প্রমাণ দেওয়া যাবে, ঠিক না? কতজনে বানাইলো মন মতো, কিন্তু এক রাত্র থাকতে পারলো না, ঠিক না? কতজন তো বানাইলো এসি ফেসি কত কিছু লাগাইলো, ঠিক না? একটু আরাম করে ঘুমাবে, ঠিক না? পরিস্থিতি এমন হলো জানি না কে কোথায় ঘুমায় আসে, হয় না অনেক সময় কখনো স্টেশনে ঘুমায় থাকে, পরিস্থিতি, ঠিক না? শিকার। দুনিয়া গ্যারান্টি যুক্ত না। আমার এটা বোঝানোর উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো যে আল্লাহ মানুষটাকে এত কিছু দিলেন, মানুষটার একটু চিন্তা করা উচিত। যদি সামনে গন্তব্য না থাকতো, আখেরাত যদি আমাদের জন্য না থাকতো, তাহলে এত করে আমি আপনাদেরকে বুঝাইতাম না। আখেরাত আমাদের জন্যই তৈরি, আখেরাত আমাদেরকেই দিছেন আল্লাহ, জান্নাত আমাদের জন্যই বানাইছেন আল্লাহ। যদি না বানাইতেন তাহলে আমি আপনার হাতে পায়ে ধরতাম না। আমাদের একটু চিন্তা করা উচিত যে আমি ওইখানে উন্নত থাকবো কিভাবে, ওইখানে চিরদিন আমি উন্নত থাকবো কিভাবে, চিরদিনের সফলতা আমি নিব কিভাবে। যুবক একটু ভাবো, চলে যেতে হবে। একটু আগেই বলছিলাম, ওইখান থেকেই বাহির হয়ে গেছি, কে কখন চলে যাব জানি না। কসম খোদা, কবরে রেখা আসবে, আর কেউ খবর নেবে না।
কসম খোদার কিচ্ছু দরকার ছিল না, কিচ্ছু দরকার ছিল না। সন্তান যদি প্রতিদিন একবার এই আহ বলতো, আহ আহ, আব্বাকে কবরে রেখা আসছি, আম্মাকে রেখা আসছি, আয় জানি না ওনারা কিরকম আছে, শুধু ডেলি যদি একবার এই শব্দটা বলতো, আমার বিশ্বাস কোনো মুসলমানের মা বাবা যদি দুযোগীও হইতো তারপরও সে দুযোগে থাকতো না। এই সন্তানের আহের কারণে আল্লাহ তার কবরকে জান্নাতে রূপান্তরিত করতেন। সন্তান যদি ডেলি একবার বলতো, হায় আব্বা কবরে, জানি না কেমন আছে, হায় আম্মা কবরে, জানি না কেমন আছে, হায় ভাই কবরে, জানি না কেমন আছে, হায় বোন কবরে, আল্লাহ জানি না কেমন আছে। কেননা আল্লাহ বলতে দেরি, 40 নেকি এদের কাছে যাইতে দেরি হতো না। হইতে পারতো 40 নেকি এরকম বড় চাদর হইতো যে 40 নেকি বলতো আযাব আসতে আমার উপর দিয়ে আসতে হবে। আমি কিন্তু আল্লাহ শব্দের 40 নেকি, আল্লাহ শব্দের 40 নেকি বোঝেন না মনে হয়? হ্যাঁ বুঝছেন না? বোঝেন না? বুঝছেন? আল্লাহ শব্দের 40 নেকি, শব্দটা কি? কি? আল্লাহ কার নাম? আল্লাহ কার নাম? আল্লাহর নাম, ঠিক না? আল্লাহর নাম কি? আল্লাহ। আরেকটা মজার কথা বলি যদি বোঝেন, দুনিয়াতে যত আলো দেখেন না, আলো আছে যত আলো, এই সমস্ত আলো কোত্থেকে বাহির হয়েছে জানেন? যেরকম ঝর্ণা কোত্থেকে বাহির হয়? পাহাড় থেকে, ঠিক না? নদী কোত্থেকে প্রস্ফুটিত হয়? পাহাড় থেকে, ঠিক না? কি এই জন্যই তো আমাকে পানি নিয়ে এত মারামারি, ঠিক না? হ্যাঁ ঠিক না? পদ্মা, মেঘনা, যমুনা, ঠিক না? তো আল্লাহ নিচের থেকে পানি বাহির করেন, এটাকে বলে ঝর্ণা, এটাকে বলে ফার্সিতে বলে চশমা, আরবিতে বলে আইনুন, আবার চক্ষু না কিন্তু ঝর্ণা। তো সমস্ত আলো যেটা বলে, সূর্যের বলেন, চন্দ্রের বলেন, লাইটের বলেন, যত আলো আছে সব আলো বাহির হইছে আল্লাহ শব্দ থেকে। কি থেকে? এই জন্য আল্লাহ বলছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
আকাশের আলো বলো, জমিনের আলো বলো, সব আলো আমি আল্লাহ শব্দের থেকে বাহির হয়েছে। এই জন্য অন্য আরবি অক্ষরের নেকি আর আল্লাহ শব্দের নেকি যদিও 40টা, কয়টা? যদিও কোরআনের অক্ষর 4টা পড়লে 40 নেকি হবে, কিন্তু আল্লাহর নেকি অন্য অক্ষরের নেকি, অন্য অক্ষরের নেকি সংখ্যা এক হইলে হইতে পারে, সংখ্যায়। আচ্ছা বলেন তো, তুলা এক মণ আর সোনা এক মণ, মনের দিক দিয়ে তো সমান, ঠিক না? হ্যাঁ, কিন্তু গাঠটির দিক দিয়া কোনটা বড়? হ্যাঁ, আর সোনা এক মুঠের ভিতরে, এই যে মুঠ আছে না আমার, এই মুঠের ভিতরে 1.5 কেজি সোনা আসবে। ওটা কত? বিশ্বাস হয় না? তাহলে আমার লগে চলেন তাঁতি বাজার, দেখায় দিব, দেখায় দিব। 1.5 কেজি নিয়ে আমি এরকম মুঠ করবো, আপনি দেখবেন এক সোনা দেখা যায় না, কিন্তু তুলার গাঠটি, হ্যাঁ ঠিক, আল্লাহ শব্দের নেকিও 40, কিন্তু গাঠটিটা অনেক বড়, অনেক।